জয় মা কালী। সকলকে নমস্কার। আজকে আমি আপনাদের শ্রী মহাকালী স্তোত্র পাঠ করে শোনাবো। আপনারা যদি আমার সাথে প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে 5 মিনিট এটা বলতে পারেন, অত্যন্ত কিন্তু মঙ্গল হবে। শুধু আমি এইটুকুই বলবো। তো চলুন, আপনাদের আমি পাঠ করে শোনাচ্ছি আজকে শ্রী মহাকালী স্তোত্র। সবারূঢ়াং মহাভীমাং ঘোরদ্রষ্টাং বরপ্রদাং হাস্যয়ুক্তাং ত্রিনেত্রাঞ্চ কপাল কর্ত্রিকা করাম মুক্তকেশিং ললজ্জিহ্বাং পিবন্তিং রুধিরং মুহুং চতুর্বায়ুত্তাং দেবীং বরাভয়করাং স্মরেত। সবারূঢ়াং মহাভীমাং ঘোরদ্রষ্টাং হর্ষোন্মুখীং চতুর্ভুজাং খড়গমুণ্ড পরাভ্যকরাং শিবাম মুণ্ডমালাধরাং দেবীং ললজ্জিহ্বাং দিগং বরাং এবং সচ্চিত্তয়ৎকালীং শ্মশানালয়বাসিনীম বিশ্বেশ্বরীং জগদ্ধাত্রীং স্থিতিসংহারকারিণীম নিদ্রাং ভগবতীং বিষ্ণোর্তুলাং তেজস প্রভাম তং সাহা তং স্বাধা তং হি বষ্টকার সরাত্মিকা সুধা তমক্ষরে নিত্যয়ে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্থমাত্রাস্থিতা নিতয়া ইয়ানুচ্চায়া বিশেষত তমেব সংধায়া সাবিত্রী তং দেবী জননী পরা। তৈদার্যতে বিশ্বং তৈদসৃজতে জগত তৈতৎপালতে দেবী তমৎ স্বয়ংতে চ সর্বদা। বিশ্বেশ্বরী সৃষ্টিরূপা তং স্থিতিরূপা চ পালনে তথা সংহৃতিরূপান্তে জগত্রস্থয় জগন্ময়ে। মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামোহা চ ভবতী মহাদেবী মহেশ্বরী। প্রকৃতিংস্তং চ সর্বস্ব গুণত্রয় বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মহারাত্রিশ্চ দারুণা তং শ্রীস্তমীশ্বরী তং হৃস্তং বুদ্ধিবর্ধলক্ষণা লজ্জা পুষ্টি তথা তুষ্টিস্তং শান্তিং খাত তীরব চ খণ্ডিনী শূলিনী ঘোড়া গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বানভূষণং দিব্যধায়ুধা সয়া সৌম্যতরাশেষা সৌম্যভ্যস্ততি সুন্দরী পরাপরাণাং পরমা তমেব পরমেশ্বরী। যৎ কিঞ্চিত কচ্চিদস্ত সদস দাখিলাত্তিকে তস্য সর্বস্ব ইয়া শক্তি সা তং কিং তয়সে তদা। জয়া তয়া জগৎস্রষ্টা জগৎ পাত্ততি য জগত সহপি নিদ্রাবশং নিত কস্তাং স্ত্রোতুমিহেশ্বর। বিষ্ণু শরীর গ্রহণ মোহমিশান এব চ কারিতাস্তে যত হস্তাং ক শ্রোতুং শক্তিমান ভবেত সা তমিত্থং প্রভাইব শৈরুদারৈ দেবী সংস্তুতা মোহয়তৈ দুরাধর্ষা বসুরৈ মধুকৈটভৌ প্রবোধং চ জগৎস্বামী নিচতামচ্যুত লঘু বোধশ্চ ত্রিংতাংশ হংতু মেতৈ মহাসুরৌ ইতি শ্রী মহাকালী স্তোত্রম। খুবই শক্তিশালী কিন্তু এটা একটা মন্ত্র। আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে সাথে প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে এটা শুনবেন এবং বলবেন। যদি বলতে নাও পারেন, উচ্চারণ করার কিন্তু চেষ্টা করবেন। উচ্চারণ সবার দ্বারা যে সঠিক হবে এর কিন্তু কোনো মানে নেই, তবু আমি যেরকম উচ্চারণ করলাম যতটা পারবেন সেরকম উচ্চারণ কিন্তু করবেন। এবার আমি আপনাদের আরও কিছু মন্ত্র বলে দিচ্ছি, যদি সেই মন্ত্রগুলো আপনারা বলতে পারেন আপনাদের কিন্তু অত্যন্ত মঙ্গল হবে।
প্রথমে যেটা বলবো কালী বীজ মন্ত্র, সেটা কিন্তু হচ্ছে ওম ক্রিং কালী। এই মহাশক্তিশালী মন্ত্রের অর্থ হচ্ছে পরমেশ্বরের প্রতি প্রণাম। এই মন্ত্রের উপকারিতা হলো এই মন্ত্রটি সকল অশুভ শক্তি থেকে আপনাকে কিন্তু রক্ষা করবে। এরপরে বলছি আমি কালী মন্ত্র, সেটা কিন্তু হচ্ছে ওম ক্রিং কালিকায় নমঃ। এই মহাশক্তিশালী মন্ত্রের অর্থ কিন্তু হচ্ছে মায়ের একটি সুস্পষ্ট প্রতিনিধিত্ব। এই মন্ত্রের উপকারিতা হলো মন্ত্রটি সহজ এবং ভক্তকে বিশুদ্ধ চেতনায় কিন্তু রূপান্তরিত করে থাকে। এরপর আমি আপনাদের বলছি মহাকালী মন্ত্র। মহাকালী মন্ত্র হচ্ছে ওম শ্রী মহাকালিকায় নমঃ। এই মহাশক্তিশালী মন্ত্রের অর্থ হলো আমি দিব্যি মা কালীর কাছে মাথা নত করি। এই মন্ত্রের উপকারিতা হচ্ছে ঈশ্বরের কৃপা লাভের জন্য আদি শক্তি দিব্য মাতাকে প্রসন্ন করতে হবে এবং তার সম্মানে কিন্তু অবশ্যই জপ করতে হবে। এবার আমি আপনাদের বলবো কালিকা এই মন্ত্র। এই মন্ত্রটি হচ্ছে ওম কালী কালিকায় ইয়ে নমঃ। এই মন্ত্রের উপকারিতা হলো মন্ত্রটি সকল ধরনের সমস্যা থেকে মুক্তি দেয় বলে বিশ্বাস করা হয়, সেটা যতই জটিল হোক না কেন। এরপর আমি আপনাদের বলছি 15টি অক্ষরের কালী মন্ত্র, সেটা কিন্তু হলো ওম হ্রিম শ্রীম ক্লিম আদ্যকালিকা পরমেশ্বরী স্বাহা। এই মহাশক্তিশালী মন্ত্রের অর্থ হলো হে কালী, আমার আনন্দে পরিপূর্ণ মা, তোমার প্রলাপে তুমি নৃত্য করছো, হাততালি দিচ্ছ, তুমি তোমার জগতের সকল গতিশীলতার চালিকা শক্তি। বিশ্বাস করা হয় যে এই মন্ত্রটি আধ্যাত্মিকতার দ্রুত কিন্তু বিকাশ ঘটায়। কালী গায়ত্রী মন্ত্র হচ্ছে ওম মহাকাল্লাই কা বিদমহে শ্মশানা ভাসিনাই কা ধীমহি তন্ন কালী প্রচোদয়াৎ। এই মহাশক্তিশালী মন্ত্রের অর্থ হলো ওম মহাদেবী কালী, একমাত্র যিনি জীবন সমুদ্রে এবং জগৎকে বিলীনকারী শ্মশানে বাস করেন। আমরা আমাদের শক্তি আপনার উপর কেন্দ্রীভূত করি, আপনি আমাদের বর ও আশীর্বাদ দান করুন। এই মহাশক্তিশালী মন্ত্রের উপকার হলো মন্ত্রটি পুনরাবৃত্তির মাধ্যমে অভিলাষীর মন ঐশ্বরিকভাবে রূপান্তরিত হয় এবং জাগতিক প্রেমের স্থূল অবস্থা থেকে কালীর বিশুদ্ধ চেতনার সূক্ষ্ম আলোয় প্রবেশ করে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে কিন্তু ক্লিক করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সকল রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।